আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে জমি আর বাংলোর সন্ধান। আমরা চলে এসেছি হচ্ছে এখন প্রজেক্টের সামনে। এই হচ্ছে সেই প্রজেক্ট যার নাম বৃদ্ধিকা হেরিটেজ। বৃদ্ধিকা হেরিটেজে আপনারা পেয়ে যাবেন খুবই মডার্ন অ্যামিনিটিস।
দেখো রাজহাঁস, হেভি হেভি।
প্রজেক্টের ভেতরে এত সুন্দর একটা ছোট্ট লেক বা পুকুর, এই যে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় সুন্দর লেক, তার মধ্যে রয়েছে এত সুন্দর বসার জায়গা। তো চলুন এবার একটু আপনাদেরকে বাংলো দেখাবো। এইটা হচ্ছে গার্ডেনে যাওয়ার রাস্তা, এখান দিয়ে একটা রাস্তা আছে গার্ডেনে যাওয়ার জন্য। তো চলুন, আর এই যে সুন্দর চওড়া ব্যালকনি, আর এখানে রয়েছে সুন্দর একটা পুকুর যেখানে রয়েছে হচ্ছে জলপদ্ম।
ও
আপনারা এখানে এদিকে একটা বেডরুম পাচ্ছেন। এই যে হচ্ছে সেই প্রজেক্ট যেখানে পেয়ে যাবেন আপনারা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে জমি আর পাবেন পর্তুগিজ স্টাইলে একদম বাংলোজ। হ্যালো গাইস, আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা দারুণ একটা প্রজেক্টের সন্ধান আপনাদের জন্য। এখন আমরা দাঁড়িয়ে আছি খুবই ফেমাস জোকার স্বামী নারায়ণ টেম্পল। এই প্রজেক্ট এই স্বামী নারায়ণ টেম্পল থেকে মাত্র সেভেন টু এইট মিনিটস এর মধ্যেই পৌঁছে যাবেন। আমরা আজকে যে প্রজেক্টের সন্ধান দিচ্ছি সেই প্রজেক্টের একদম পাশেই রয়েছে হচ্ছে বিহানি একাডেমি স্কুল। দেখতেই পাচ্ছেন তার গেট, জাস্ট কয়েক মিনিট ভেতরে গেলেই আমাদের প্রজেক্ট। এই যে দেখতে পাচ্ছেন রোডটা, এখানে অলরেডি গাড়ি যাচ্ছে, প্লাস এখানে আপনি টোটো অটো সবকিছুরই ফেসিলিটি পেয়ে যাবেন। আর সব থেকে বড় কথা, এই যে রোডটা এদিকে বাঁদিকে চলে গেলে হচ্ছে ডায়মন্ড হারবার, আর ডান দিকে যদি আপনি চলে যান তাহলে পেয়ে যাবেন হচ্ছে আমতলা, বিবিরহাট, বড়গাছাড়ি। দেখতেই পাচ্ছেন কানেক্টিংটা একদম খুবই সুন্দর। তো চলুন আমরা প্রজেক্টের ভেতরে যাই।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
Hello guys, welcome to our channel Santa business ideas. আজকে চলে এসেছি ডায়মন্ড হারবার রোড থেকে মাত্র পাঁচ মিনিটের ভেতরেই একদম দারুণ একটা প্রজেক্টের সন্ধান নিয়ে, যার নাম হলো বৃদ্ধিকা হেরিটেজ। যেটা দেখতেই পেলেন স্বামীনারায়ণ টেম্পল থেকে মাত্র সাত মিনিট আর জোকা মেট্রো থেকে মাত্র পনেরো মিনিটের ডিস্টেন্স। আর এই রয়েছে হচ্ছে বৃদ্ধিকা হেরিটেজের গেট। তো আমরা ভেতরে যাব আর কি কি আছে সবকিছু আপনাদেরকে ডিটেলস দেবো। আমরা তো বৃদ্ধিকা হেরিটেজের ভেতরে চলে এসেছি, এখন কোথায় দাঁড়িয়ে আছি দেখো, জাস্ট একদম ভেতরে গ্রিনারি পরিবেশ, আর এখানে দেখতে পাচ্ছ প্রজেক্টের ভেতরে এত সুন্দর একটা ছোট্ট লেক বা পুকুর যাই বলবেন না কেন রয়েছে।
ও গাইস দেখো রাজহাঁস, হেভি হেভি।
তার পাশে দেখুন এত এদিকে ভেতরে মাছ, এদিকে রয়েছে রাজহাঁস, মানে প্রজেক্টের ভেতরে একটা অন্যরকম দুনিয়া, অন্য রকমের প্রকৃতি রয়েছে এই বৃদ্ধিকা হেরিটেজের ভেতরে।
এদিকে মাছ দেখো, ও
তো এইটা হচ্ছে একটা দিক। এখানে আপনারা তো দেখতেই পাচ্ছেন পুরোটা গ্রিনারি ভিউ, আর সামনে আরো আমরা যাব, আরো দেখাবো। তো চলুন এই সাইডটা যাই, এদিকটাও খুব সুন্দর রয়েছে। তো এই যে দেখুন কি সুন্দর এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট, বসার জায়গা, পাশে এখানে আপনার লেক, আর এখানে রয়েছে হচ্ছে সুন্দর করে বসার জায়গা।
দেখতেই পাচ্ছেন একদম আপনি এই প্রজেক্টে যদি আসেন আপনার মন খুশি হয়ে যেতে বাধ্য। একদম শহরের কোলাহল, গাড়ি সব থেকে দূরে এসে একদম দারুণ পরিবেশে দারুণ লোকেশনে যদি আপনি থাকতে চান তো অবশ্যই চলে আসুন বৃদ্ধিকা হেরিটেজে। এই যে বৃদ্ধিকা হেরিটেজের গেট, এটা দিয়ে আমরা ভেতরে এলাম। দেখতেই পাচ্ছেন একদম এত বড় একটা চওড়া তেত্রিশ ফুটের রাস্তা। এই পাশে তৈরি হবে হচ্ছে গার্ডেন, যার জন্য আর এখানে তৈরি হবে হচ্ছে একটা ফাউন্টেন, ঝর্ণা। খুবই সুন্দর জায়গাটা, এত সুন্দর। এইখান থেকে পুরো রাস্তাটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে তেত্রিশ ফিটের রাস্তা, আর প্রত্যেকটা বাংলোর পাশে আপনারা পেয়ে যাবেন কুড়ি ফুটের বাইলেনের রাস্তা। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানেও তৈরি হচ্ছে একটা ফাউন্টেন, আর এখান থেকে চলে যেতে পারবেন আপনি একটা গার্ডেন বা পার্কের দিকে। চলুন আমার সাথে ভেতরে আসুন। বৃদ্ধিকা হেরিটেজে আপনারা পেয়ে যাবেন খুবই মডার্ন অ্যামিনিটিস, যেমন আপনারা সবকিছু লাক্সারি ব্র্যান্ডে যেরকম অ্যামিনিটিস পেয়ে থাকেন, আপনারা এখানেও সেরকমই অ্যামিনিটিস পেয়ে যাবেন। তার মধ্যে যেমন লেক রয়েছে, পার্ক রয়েছে, সুইমিং পুল রয়েছে, গার্ডেন রয়েছে, এছাড়াও জিম রয়েছে, ক্লাব হাউস রয়েছে, মেডিটেশন হল, তো সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা এই বৃদ্ধিকা হেরিটেজের ভেতরে। আর এখানে আপনারা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে জমি পাবেন এবং রেডিমেড বাংলোজও পেয়ে যাবেন। এখানে জমির স্টার্টিং প্রাইস মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার করে। আমরা এখন প্রজেক্টের একদম মিডল পয়েন্টে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় সুন্দর লেক, তার মাঝখানে রাস্তা, ওই পাশে রয়েছে আরেকটা লেক। আমরা গেট থেকে ভেতরে চলে এসেছি। এই দেখুন রাস্তা, এখান থেকে আমরা সোজা এলাম এলাম আর এই রাস্তাটা আপনারা টোটাল পেয়ে যাবেন তেত্রিশ ফিটের রাস্তা। আর আপনারা যদি readymade two B H K three B H K bungalow নিতে চান তাহলে তার জন্য হচ্ছে এই যে মেন রোড রয়েছে, এই রোডের দুধারে পুরো হচ্ছে বাংলো প্রজেক্ট। পুরোটা আপনারা এখানে বাংলো ফেসিলিটি পেয়ে যাবেন। দেখুন অলরেডি এখানে বাংলো রেডি হচ্ছে, কাজ চলছে, রেডি হয়ে গেছে। এখানে পরপর আপনারা পেয়ে যাবেন হচ্ছে বাংলো প্রজেক্ট। আর তারপরে হচ্ছে হচ্ছে লেক। আর আপনারা যদি প্লটিং নিতে চান, মানে জমি কিনতে চান, ইনভেস্টমেন্ট পারপাস বা বাড়ি তৈরি করতে চান, এখানে বসবাস করতে চান, তার জন্য এই লেক থেকে কিছুটা গিয়েই আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাশেই রয়েছে হচ্ছে প্লটিং এর ব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হচ্ছে লেক, তার মধ্যে রয়েছে এত সুন্দর বসার জায়গা, সিটিং অ্যারেঞ্জমেন্ট। সন্ধ্যেবেলা আপনি আপনার প্রিয় মানুষকে নিয়ে এখানে বসতে পারেন। আর তার মধ্যে রয়েছে লেকে কি সুন্দর বোটিং এর ব্যবস্থা এখানে পেয়ে যাবেন।
নেচারটাই আলাদা গাইজ।
আপনারা তো দেখলেন বাংলো ফেসিলিটি, পাশে ছিল লেক, সোজা রাস্তা দিয়ে আমরা চলে এসেছি হচ্ছে এখন প্লটিং এর জায়গাতে। এখানে দেখতেই পাচ্ছেন প্লটিং এর সমস্ত ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন জমি, আর আপনাদের যে বললাম জমিতে এখানে পজিশন করা আছে, এই দেখুন এখানে অলরেডি ব্লক নাম্বার দেওয়া রয়েছে, রোড নাম্বার দেওয়া রয়েছে।
এখানে আপনারা পুরো চারিদিকে সমস্ত এখানে প্লটিং এর ব্যবস্থা পেয়ে যাবেন। অলরেডি এখানে জমি কিনে মানুষ এখানে বাড়ি তৈরি করছে। আর এখানে আপনাদেরকে বললামই, আপনারা এক লাখ নিরানব্বই থেকে পাঁচ লাখ পর্যন্ত প্রতি কাঠায় এখানে যেরকম যেরকম দিকে আপনারা জমি নেবেন সেরকম সেরকম দামের আপনারা এখানে জমি পেয়ে যাবেন। আর এইখানে আপনারা জমি, কিছু কিছু জমি এখানে কোম্পানি আপনাদের ব্যাংক লোনের ব্যবস্থা দিচ্ছে, বাজাজ ইএমআই এর ব্যবস্থা দিচ্ছে, যেখানে আপনারা নো কস্ট ইএমআইতে আপনারা জমি কিনতে পারবেন। আর এছাড়াও আপনারা এখান থেকে যদি ব্যাংক লোন না নেন, আপনাদের কোম্পানি এখান থেকে আপনাদেরকে দু তিন বছরের জন্য ইএমআই এর ব্যবস্থা দিচ্ছে। আপনাদেরকে তো জমি দেখালাম, কিরম কি জমি পাচ্ছেন সবকিছু দেখালাম। তো চলুন এবার একটু আপনাদেরকে বাংলো দেখাবো। এই যে বাংলোর এন্ট্রান্স, তো চলুন আমরা ভেতরে যাই। এখানে আপনাদেরকে একটা রেডি বাংলো রয়েছে, আপনারা যাতে বুঝতে পারেন যে কিরকম আপনারা কি বাংলো পাবেন। তো এই যে দেখুন, একদম সুন্দর করে এখানে বাংলো রয়েছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এখানে আপনারা সামনে ড্রয়িং রুম, এদিকে বেডরুম, কিচেন, ওয়াশরুম সবকিছু এখানে আপনারা গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও এদিকে একটা ব্যাক স্পেস রয়েছে, এখান থেকেও একটা বাইরে যাওয়ার রাস্তা আছে বাংলোতে, এদিক দিয়ে আপনারা বাইরে যেতে পারবেন। পেছনে আর পুরো বাংলোর চারিধার ধরে আপনাদেরকে গার্ডেন করে দেওয়া হচ্ছে। আর এই যে এখানে রয়েছে একটা কমন ওয়াশরুম, এইটা হচ্ছে গার্ডেনে যাওয়ার রাস্তা, এখান দিয়েও একটা রাস্তা আছে গার্ডেনে যাওয়ার জন্য। তো চলুন আমরা এবার ওপরে যাই। ওপরে উঠেই আমরা সোজা ফার্স্টে চলে এসেছি হচ্ছে ব্যালকনিতে। দেখতেই পাচ্ছেন এখানে আপনারা রেলিং পেয়ে যাবেন ব্যালকনিতে। আর এই যে সুন্দর চওড়া ব্যালকনি, আর এখানে রয়েছে সুন্দর একটা পুকুর, যেখানে রয়েছে হচ্ছে জলপদ্ম।
ও।
আর পুরো যে আপনার যে এখানে এন্ট্রান্স যে ভিউ আপনারা টোটাল ব্যালকনি থেকে পেয়ে যাবেন। আর এই যে এখানে আপনারা দোতলায় আর কি কি পাচ্ছেন আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা এখানে এদিকে একটা বেডরুম পাচ্ছেন, এদিকে একটা বেডরুম রয়েছে, সঙ্গে বড় জানলা রয়েছে, এদিক থেকেও সুন্দর কাচ দিয়ে ঘেরা। এখানেও আপনারা একটা মাস্টার বেডরুম পেয়ে যাচ্ছেন, সাথে ওয়াশরুম রয়েছে। আর এদিকে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা কমন ওয়াশরুম। তো চলুন এবার আমরা একটু ছাদে গিয়ে আপনাদেরকে টোটাল ভিউটা দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এখন রয়েছে হচ্ছে ছাদে, আর এখান থেকে আপনারা পুরো জমি বাংলোর পুরো থ্রি সিক্সটি একটা ভিউ আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন চারিদিকে জমি রয়েছে, প্লটিং রয়েছে, বাংলো রয়েছে, আর লেক যেটা আপনাদেরকে দেখালাম সেটা উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে এন্ট্রান্সে যে পার্ক রয়েছে, পুকুর রয়েছে, সবকিছু যেগুলো আপনাদেরকে দেখালাম নিচ থেকে, সেগুলো পুরোটার ভিউ আপনারা পেয়ে যাবেন। তো বুঝতেই পারছেন এখানে কি অসাধারণ পরিবেশ, কি অসাধারণ বাংলো ফেসিলিটি, কি দারুণ জমি ফেসিলিটি, সবকিছু আপনারা একই জায়গায় পেয়ে যাবেন। তার নাম হলো বৃদ্ধিকা হেরিটেজে। আর বাকি সমস্ত কিছু এখানকার বিষয়ে জানতে গেলে, আর এখানে যদি আপনারা সাইট ভিজিট করতে চান, এখানে সাইট ভিজিট একদম ফ্রি অফ কস্টে আছে, আপনারা এখানে এসে সাইট ভিজিট পেয়ে যাবেন। তো এখানে আসুন, সমস্ত কিছু ফেসিলিটি কি কি পাচ্ছেন, কত কি সমস্ত কিছু কাগজপত্র নিয়ে সমস্ত কিছুর জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আজই আসুন বৃদ্ধিকা হেরিটেজে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করুন।
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.